শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ হলো শনিবার, তোমরা তো সবাই জানো আজ কি, আজ হচ্ছে ধনতেরাস। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। আর আজকে কিন্তু আরেকটা পুজো, সেটা হচ্ছে মানে মনসা মায়ের পুজো, মানে এটাকে আমাদের এখানে বলা হয় যে ডাক সংক্রান্তির পুজো। যাই হোক, তো সবাই মিলে আজকের দিনটা কিন্তু খুবই একটা আনন্দময় দিন। আর সবাই কিন্তু আজকে মানে অনেক মানুষই অনেক রকমভাবে এই যে দিনটাও মানে উদযাপন করে থাকে, তো আমাদের সেই সকল কোনো নিয়ম নেই। তো আমাদের গরিব বাড়িতে আর কী হবে বলো, ঝ্যাঁটা কেনা ছাড়া তো আর কিছুই হবে না। যাই হোক, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমরা কি কি নিলে, কি গিফট নিলে সেটাও কিন্তু জানাবে। আর আমি কি গিফট নিই সেটা হচ্ছে তোমাদেরকে মানে আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর আজকের কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর। আর দেখো পিছন দিয়ে দেখো আমার হচ্ছে কার্তিক আর গোপালকে দেখা যাচ্ছে। আর আজকে না, আজ না, আজ কদিনই ওয়েদারটা খুবই ভালো, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা। আর দেখো জানলা দিয়ে কত সুন্দর রোদ পড়ছে। চলো তোমাদেরকে বাইরেটা একটু দেখে আসি। ঠান্ডা পড়লে এটা ভালো, কিন্তু সমস্যা হয়ে গেছে গাছে একদম আর ফুল দিচ্ছে না, পুরো আমার বাগানটা একদম খালি। চলো তোমাদেরকে তাহলে।
আর সত্যি দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, হালকা রোদের আভা পড়তে আর গাছগুলোর উপর পড়েছে, গাছের সৌন্দর্যটা যেন অনেকটাই বেড়ে গেছে। আর এই টগর গাছগুলো তো হচ্ছে গরমের ফুল, সেই জন্য দেখো অল্প অল্প ফুল দিচ্ছে, তাও মা কটা ফুল রেখে দিয়েছে, কারণ হচ্ছে গাছ শূন্য করে একদম ফুল তুলতে নেই। আর গাঁদা ফুলগুলো শীতের সিজনের ফুল হলেও ওগুলো তো এখনও কড়ি দেয়নি। আর বহু কষ্টে আমার মানি প্ল্যান্ট গাছটা আমি এতটাই বড় করতে পেরেছি, প্রত্যেকটা গাঁদা গাছেই কিন্তু এখনও কড়ি দেয়নি। আর দেখো এই গোলাপ ফুলগুলো কিন্তু গ্রীষ্মের সময় অনেকটাই বড় হচ্ছিলো, আর এখন দেখো কত ছোটো ছোটো হয়ে গিয়েছে। আর এটা হলো লক্ষ্মী জবা, যখন দোকানে কিনেছিলাম কিন্তু লক্ষ্মী জবাই বলেছিল, তো এর যদি অন্য কোনো নাম থাকে তোমরা কিন্তু আমাকে জানাবে। চারিপাশটা ভারী সুন্দর লাগছে। চলো সিনজনের শরীরটা খারাপ, ওকে পড়তে দিয়ে এসেছি, কী করছে দেখি।
কীরে সর্দি কমেছে?
না।
পুজোর আগে সর্দি বাঁধিয়ে নিলি তো? পড়।
ছেলেটা আমার পুজোর সময় সর্দি বানালো। যাই হোক, ওয়েদারটা তো এখন চেঞ্জ হচ্ছে না, একটু তো হবেই, কিছু করার নেই। আর দেখো বিছানা চাদরগুলো কাচবো বলে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলাতে, ওগুলো নিয়ে এখন কাচতে বসে গেছি। এমনি বাকি সব টুকিটাকি কাজ সারা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে কিন্তু আমাদের পোষা মুরগি, দেখো একবার চাল দিলে ওরা কিন্তু চলে আসে। আর এখন দেখো চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রতিদিনই তো ঠাকুরকে সন্দেশ দেওয়া হয়, আজকে ওকে মানে সিনজনকে পাঠিয়েছিলাম দোকানে, যে বলি কোনো শুকনো মিষ্টি যদি পাস নিয়ে আসবি, তো ও শুকনো মিষ্টি পায়নি, দানাদার নিয়ে এসছে। তাই চলো আমি ঝটপট করে আগে পুজোটা সেরে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে। আর দেখো আমার কিন্তু পুজো সারাও হয়ে গিয়েছে।
আর আমার ঘরটা একটু এই যে ছবিগুলো টাঙানো আছে না, ওই পাকার ঘরে একটাই সমস্যা, কোনো কিছু ছবি টাঙানো যাবে না, কেটে কেটে আমি তবু ওগুলো টাঙিয়ে রেখেছি, মানে চিটিয়ে রেখেছি আর কি। আর এদিকে কিন্তু বোন রান্না করতে বসিয়ে দিয়েছে, কারণ দেখছি আমার পুজো করতে দেরি হবে, সেই জন্য করলা ভাজা, কাঁচকলা ভাজা আর এই পটল দিয়ে ডিম দিয়ে তরকারি হবে বলছিল। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর দেখো সব কাজ সেরে দুপুর করে এখন হয়ে গেছে সন্ধেবেলা। আর আমি দুটো প্রদীপ নিয়ে এলাম, তার কারণ আজকে আজকে হচ্ছে আশ্বিন মাসের শেষ আর কালকে হচ্ছে কার্তিক মাসের শুরু। এই দিনগুলোতে কিন্তু আমরা দুটো করে, এই পুরো একটা মাস আমরা কিন্তু দুটো করে প্রদীপ জ্বালাই। আর প্রদীপ জ্বালানোও হয়ে গেছে আমার। এরপর মা ধুনো করছিলো, তোমরা তো দেখতেই পেলে। ধুনোটা নিয়ে চারপাশটা একটু ঘুরিয়ে দিলাম, কারণ আমরা তো গ্রামে বাস করি, আমাদেরকে তো এই কিছু জিনিস তো মেনটেন্স করতেই হয়। আর আজকে আমাদের রাতের মেনু
দেখা কতগুলো বোম কিনেছো, দেখা বার কর।
তড়কা আর রুটি। আর এই যে দেখো বম কিনে নিয়ে চলে এসছে, কবে পুজো তার ঠিক নেই।
এই আমি বলছি হ্যাঁ, বলবো দীপাবলি উপলক্ষে এখানে একটা লাইট দিয়েছি।
লে বুনুলে
ওরকম করে ঝেড়ে দিয়ে আসল গিফট। এটা দেখা।
লাইটটা আলোটা জ্বাল, নইলে তো বসে যাচ্ছে নি না।
অন্ধকারে ভালো লাগে।
দেখ না আলোটা জ্বেলে। তো বন্ধুরা তোমরা আমার সারাদিনের ভিডিওটা দেখলে আর কেমন লাগলো সেটা কিন্তু জানাবে। আর তোমরা তো দেখতেই পেলে আমাদের ধনতেরাস উপলক্ষে কি গিফট কিনেছি, এটা আর বলার নেই। আমি তো প্রথমেই বলেছিলাম যে আমাদের গরিবদের ঝাঁটা ছাড়া কিন্তু উপায় নেই। যাই হোক, ঝাঁটাটাও তো আনতে পেরেছি মা লক্ষ্মী দয়ায়। তো পুজো কাল পরশু দিন কালী পুজো, সেজন্য ছেলে অনেক কিছু বোম টোম কিনে নিয়ে এসছে আর ঝাঁটা তো নিয়েই চলে এসছে। তো আমার সারাদিনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কিন্তু কি গিফট নিলে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে একবার তো দেখালাম যে কী কী বোম নিয়ে এসছে, তো আরও একবার ভালো করে দেখিয়ে দিই যে কী কী বোম ও কিনে নিয়ে এসছে। তাহলে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, অন্য কোনো বলতে আর তো দুদিন পরে কালী পুজো, কালী পুজোর নতুন নতুন ভিডিও আসবে, তোমরা কিন্তু দেখতে থাকো। এই যে দেখো মাসি বুনপুই মিলে বসে পড়েছে। দেখা কি কি বোম নিয়েছো দেখা, বল কি কি নিয়েছো, এটা কি বোম? এই পাশ দিয়ে ঘোরা, এই পাশ দিয়ে ঘোরা। এটা কি মুড়ি ফটকা?
লঙ্কা।
ও লঙ্কা। আর আর কি নিয়েছো?
Pop pop.
আচ্ছা আর কি নিয়েছো দেখা, পরপর দেখা।
এটা হচ্ছে ঝিরঝিরি বাতি।
না এটা রসবাতি।
আর এটা হচ্ছে তুবড়ি,
আর
মোমবাতি,
আর
চরকি, আর এই যে লাইট।
টাটা কর দে সবাই, টাটা কর দে।
টাটা।